আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থী প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনার সাথে আলোচনা করছি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় 2 এর অর্থাৎ সমানুপাত, লাভ ও ক্ষতি এর অনুশীলনী 2.1 এর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। বরাবরের মতোই আমি কোনো অধ্যায়ের সবগুলো অঙ্ক সিরিয়ালি করে দিই না। এর কারণ হিসেবে আপনারাই জানেন, বিষয়টা হলো এই যে আমি যদি সবগুলো অঙ্ক সিরিয়ালি করাই দিই সেক্ষেত্রে দেখা যাবে আমার অডিয়েন্স যারা আছেন তারা ভিডিও দেখে দেখে অঙ্কগুলো সমাধান করে ফেলবেন। সেক্ষেত্রে আপনাদের আসলে কোনো লাভ হবে না, কেননা আপনারা যে উদ্দেশ্যে আমার ক্লাসটা দেখছেন সে উদ্দেশ্যটা আপনাদের সফল হবে না, কেননা আপনারা সেখান থেকে কোনো অঙ্ক শিখতে পারবেন না। এখন আমি এমন কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক করে দিচ্ছি যে অঙ্কগুলো করলে আপনি অন্যান্য অঙ্কগুলো সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন এবং নিজেরাই বাসায় চর্চা করতে পারবেন। শুরু করা যাক অনুশীলনী 2.1 এর 2 নম্বর অঙ্ক। নিচের ক্রমিক সমানুপাতটির প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, সমানুপাতটি তৈরি করো। সমানুপাত মানে হলো, মনে করি দুইটা রাশি, একটা রাশি হলো 7 আর একটা রাশি হলো 5। এটাকে বলা হয় পূর্ব রাশি আর এটাকে বলা হয় উত্তর রাশি। হ্যাঁ, এখন 7-এর সাথে যদি আমি 2 গুণ করি, 7 দুগুণে 14, 7-এর সাথে কত গুণ করেছি? 2। তাহলে আমি পূর্ব রাশির সাথে যা গুণ করব উত্তর রাশির সাথেও তাই গুণ করতে হবে, অর্থাৎ এখানেও 2 গুণ করতে হবে। তাহলে 5 দুগুণে 10, অর্থাৎ এটাকেও 2 দ্বারা গুণ করেছি, এটাকেও 2 দ্বারা গুণ করেছি। অথবা দুইটা রাশিকে আমাকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে সমানুপাত তৈরি করার জন্য। তাহলে আমি বলতে পারি 7:5 সমানুপাত 14:10, অর্থাৎ দুইটা অনুপাত হলো সমান। তো এই সমানুপাত বলতে এই জিনিসটাই বোঝাই। হ্যাঁ, হয়তো একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে অথবা একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এখন প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে। প্রান্তীয় রাশি এটা হলো 2 নম্বরের গ নাম্বার। এই 2 নম্বরের গ এর আলোকে অন্যান্য অঙ্ক যা আছে সবগুলো আপনারা একই সিস্টেমে একই পদ্ধতিতে করে ফেলতে পারবেন। এখন দেখা যাচ্ছে প্রান্তীয় রাশি বলতে আমার এখানে এটা এই প্রান্তে আছে, এটা এই প্রান্তে আছে, অর্থাৎ মধ্যে কোনো না কোনো রাশি আছে। প্রান্তীয় রাশি মানে এই মাথার রাশি আর ওই মাথার রাশি, এই পার্শ্বের রাশি আর ওই পার্শ্বের রাশি। তাহলে এই পার্শ্ব আর ওই পার্শ্ব যখন তুলনা করা হয় তাহলে নিশ্চয় মধ্যে কোনো না কোনো রাশি আছে। তার মানে হলো যে আমাকে সমানুপাতটি তৈরি করার জন্য আমাকে মধ্য রাশিটা নির্ণয় করতে হবে, মধ্য রাশিটা নির্ণয় করতে হবে। তাহলে আমি যদি মনে করি এখানে একটা মধ্য রাশি আছে, মনে করতে হবে আমার এটা প্রথম রাশি, এটা হলো তৃতীয় রাশি, অর্থাৎ মধ্যে যে রাশিটা আছে সেটা হলো দ্বিতীয় রাশি।
মনে করি প্রান্তীয় রাশি দুইটির প্রথমটি 16 এবং যেহেতু আমি বলেছি প্রান্তীয় রাশি মানে এই মাথায় আর ওই মাথায়, তাহলে এখানে মধ্যে নিশ্চয়ই দ্বিতীয় রাশি আছে, তাহলে আমাকে 49কে ধরতে হবে তৃতীয় রাশি। তৃতীয় রাশি ধরলাম, অর্থাৎ তৃতীয়টি ধরলাম, তৃতীয়টি হলো 49। এখন ক্রমিক সমানুপাতের একটা সূত্র আছে। ক্রমিক সমানুপাতের সূত্রটা হলো তিনটি রাশির ক্ষেত্রে ক্রমিক সমানুপাতে যেহেতু প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, নিশ্চয়ই এখানে মধ্য রাশিটা বের করতে হবে। মধ্য রাশি ইকুয়াল টু রুট আওয়ার প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, এটা হলো মধ্য রাশির সূত্র। এর আগে আরেকটা লাইন আছে, আপনারা সেটা করেও করতে পারবেন, যেভাবে করেন না কেন আপনাকে এই লাইনটাই আসতে হবে। এর আগের লাইনটা হলো মধ্যরাশি স্কয়ার ইকুয়াল টু প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। আবার স্কয়ার তুলে ফেললে বর্গমূল ব্যবহার করে এই সূত্রটি এভাবে আসবে। এরপর প্রথম রাশি কত দিয়ে আছে 16, 16টা বসিয়ে দিলাম, গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত দিয়ে আছে 49, 49টা বসালাম। এখন এই কাজটা আপনি দুইভাবে সমাধান করতে পারেন। একটা হলো 16 আর 49 গুণ করে, 16 আর 49 গুণ করে যা পাবেন তার বর্গমূল বের করলে হয় 28। আপনি সরাসরি সেটাও করতে পারেন, অথবা সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ে অনুশীলনী 1.1, 1.2 আমরা বর্গমূলের কিছু নিয়ম শিখেছি। এই বর্গমূলের নিয়মগুলো সম্পন্ন করেও আপনি অঙ্কটা কমপ্লিট করতে পারেন। বর্গমূলের নিয়মটা হলো এই যে এটা পূর্ণবর্গ সংখ্যা, 16কে যদি ভাঙেন 4 গুণ 4, 4 4 16, 49কে যদি ভাঙেন 7 গুণ 7 সমান 49। হ্যাঁ, এরপর বর্গমূল থাকলে আপনি জোড়ায় জোড়ায়, অর্থাৎ দুইটা থাকলে সেখান থেকে নেবেন একটা, দুইটা থাকলে সেখান থেকে নেবেন একটা। হ্যাঁ, তাহলে 4 আর 7 গুণ করলে হয় 4 7 28। যদি দুইটা থাকলে একটা নেন, সেক্ষেত্রে আর বর্গমূল বসে না। বর্গমূলের নিয়ম হলো এটাই। সুতরাং আমাকে সমানুপাতটি তৈরি করতে বলছে, নির্ণয় সমানুপাতটি হবে প্রথম রাশি ছিল 16, 16টা বসিয়ে দিয়েছি, দ্বিতীয় রাশি হলো 28, এই যে 28 পেয়েছি, এটা মধ্য রাশি 28। সমানুপাত, সমানুপাত অর্থাৎ অনুপাত দুইটা ব্যবহার করলে সমানুপাত বলা হয়। 28 যদি দ্বিতীয় রাশি হয়, তৃতীয় রাশিও 28 হবে, তৃতীয় রাশিও কত হবে? 28 হবে। এটাই নিয়ম ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে যদি তিনটা রাশি থাকে 28। এরপরে সর্বশেষ রাশি হলো 49, এই 49 আমি বসাই দিলাম। অর্থাৎ প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি। যদিও এখানে তিনটা রাশি গণনা করা হয়, কিন্তু উত্তর লেখার সময়, সমাধান করার সময় আপনাকে এখানে চারটা রাশি ব্যবহার করতে হবে, অর্থাৎ মধ্য রাশি যেটা আছে সেটাকে দুইবার ব্যবহার করতে হবে। এভাবে আপনি ক খ আরো এরপরে যে অঙ্কগুলো আছে আপনি শুধুমাত্র এই সিস্টেমটা অ্যাপ্লাই করে বাকি অঙ্কগুলো সমাধান করতে পারবেন। শুধু আনসার ভিন্ন আসবে, সিস্টেম কিন্তু সবগুলোতে একই। এরপর 3 নাম্বার শূন্যস্থান পূরণ করো।
এখন 3 নম্বরেরও আমি দুইটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি এখানে, যেহেতু একটা হলো সংখ্যা স্বাভাবিক সংখ্যা, আর একটা যেহেতু ভগ্নাংশ, সেজন্য বোঝানোর সুবিধার্থে আমি দুইটা অঙ্ক নির্বাচন করেছি। তো বাকি অঙ্কগুলো আপনারা করে নিতে পারবেন এ পদ্ধতিতে। খ নাম্বার, এখানে তাও সমানুপাত তৈরি করা আছে, প্রথম রাশি দিয়ে আছে, দ্বিতীয় রাশি দিয়ে নাই, দ্বিতীয় রাশি হলো খালি ঘর, আবার তৃতীয় রাশি দিয়ে আছে, চতুর্থ রাশি দেয়া আছে, অর্থাৎ আমাকে দ্বিতীয় রাশিটা বের করতে হবে। সেক্ষেত্রে আমি যেটা করতে পারি, দেওয়া আছে এই যে অনুপাতের ক্ষেত্রে এটাকে পূর্ব রাশি বলা হয়, এটা উত্তর রাশি বলা হয়, এর আগেও আমি আলোচনা করেছি। সেক্ষেত্রে পূর্ব রাশি থাকবে উপরে, অর্থাৎ আগে যে আছে সে উপরে থাকবে, পরে যে আসে সে নিচে থাকবে। অনুপাতের সমানুপাতের জায়গায় আমি সমান দিব, ঠিক একইভাবে আগে যে আছে সে উপরে, পরে যে আছে সে নিচে। এখন এক্ষেত্রে একটা সুন্দর সিস্টেম আছে, সেটা হলো যে আড়াআড়ি গুণ। আড়াআড়ি মানে এদিকে উপরের সাথে এদিকে নিচে, এদিকে নিচের সাথে এদিকে উপরে, সেটাকে বলা হয় আড়াআড়ি গুণ। আমরা কি করব, যেদিকে খালি ঘর আছে খালি ঘরের কাজটা আগে করব, অর্থাৎ এখানে খালি ঘর আছে, তার মানে এদিকে নিচের সাথে এদিকের হবে যে কি উপরের, অর্থাৎ খালি ঘর গুণ 8
এরপরে আমাদের যেটা হচ্ছে তোমার সেটা হচ্ছে যে তাহলে এর সাথে
ইকুয়াল টু 7 গুণ 64, 7 গুণ 64।
সরকার সংযুক্ত, ঠিক আছে?
এই কাজটাকে বলা হয় আড়াআড়ি গুণ করে, অর্থাৎ আর গুণ করে।
এই করা, ঠিক আছে।
এখন
এরপর যেটা বলেছে দেখো,
খালি ঘরকে রাখলাম।
English go to be learned
এই অঙ্কগুলো করার সিস্টেম, এদিকে 8 গুণ অবস্থায় আছে, আমরা জানি সমান যদি থাকে সমানের এটা হলো বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। বাম পক্ষ থেকে যদি ডান পক্ষে কোনো সংখ্যা নিয়ে যাই, কোনো রাশিকে নিয়ে যাই, সেটার সাথে আগের সংখ্যার যে সম্পর্কটা ছিল সেটা যা হয়, অর্থাৎ এখানে এটা আছে গুণ, বিপরীত পাশে গেলে সেটা হবে ভাগ।
ঠিক আছে।
এখানে যদি যোগ থাকে বিপরীত পাশে গেলে বিয়োগ হবে, এখানে যদি বিয়োগ থাকে বিপরীত পাশে গেলে যোগ হবে, অর্থাৎ বিপরীতটা হবে।
এবার যেটা বলেছে global communication requires the
যেহেতু এখানে গুণ আছে, বিপরীত পাশে গেলে সেটা কি হবে, ভাগ হবে।
lingua franca is language global
সেক্ষেত্রে যেটা ডান পাশে আছে সেটা যেভাবে আছে সেভাবে বসাই দিলাম।
এই যে ল্যাঙ্গুয়েজ এটা হবে লিঙ্গুয়া ফ্রান্সা, লিঙ্গুয়া, ঠিক আছে, লিঙ্গুয়া।
ভাগ মানে হলো নিচে, ভাগ মানে নিচে, গুণ হলে উপরে হয়।
এটা
এবার 8 দিয়ে 64কে কাটাকাটি করতে হবে, ভাগ করতে হবে। 8 আড়া 64, 8 আড়া 64, 8 বার। সুতরাং খালি ঘর ইকুয়াল টু এখানে 7 আছে গুণ 8, 7 আড়া কত হয়, 56 হয়,
এই লিঙ্গুয়া আন্তর্জাতিক যোগাযোগে বা বার্তা বিনিময় বা
অর্থাৎ খালি ঘরে বসবে কত, 56।
ঠিক আছে, আন্তর্জাতিক মিশ্রিত। যেটা বলেছে is used to
সুতরাং নির্ণয় খালি ঘর ইকুয়াল টু 56। এভাবে আপনি বাকি অঙ্কগুলো সমাধান করতে পারবেন। এরপর আমি ঘ নাম্বার অঙ্কটা করিয়ে দিচ্ছি, কেননা ঘ নাম্বার এখানে ভগ্নাংশ আছে সেজন্য।
In future in the past and
সে আগের মতোই লিখলাম, দেওয়া আছে 3 ভাগের 1 অনুপাত 5 ভাগের 1 সমানুপাত খালি ঘর অনুপাত 10 ভাগের 7।
এরপরে আমাদের যেটা বলেছে,
আগের মতোই রাখবো। এটা হলো প্রথম রাশি, এটা হলো দ্বিতীয় রাশি, অর্থাৎ এটা হলো পূর্ব রাশি, এটা উত্তর রাশি। আমাকে যেটা করতে হবে, লেখার সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে।
what is the main we can learn communicate
অর্থাৎ ভগ্নাংশ লেখার সময় এই যে 3 ভাগের 1, 3 ভাগের 1 হলো উপরে, মূল দাগটা একটু লম্বা করে দিবেন, 3 ভাগের 1 উপরে, 5 ভাগের 1 হলো নিচে,
communicate along for many sources, for many.
5 ভাগের 1 নিচে। এই মূল দাগটা যদি আপনি না বুঝেন তাহলে অঙ্ক করতে দেখবেন যে একটা হিবিজিবি হয়ে যাবে, আপনি অঙ্ক বুঝবেন না।
What is the main purpose of the author
অনুপাতের জায়গায় সমান হবে, ঠিক একইভাবে খালি ঘর আগে আছে সেজন্য খালি ঘর উপরে দিলাম,
to show the way to getting a job, not to show the way of learning English, to explain the ways of getting higher education, not to show the importance of learning.
10 ভাগের 7 দিয়ে দিলাম নিচে, 10 ভাগের 7। বা ঠিক আগের মতোই এদিকে উপরের সাথে এদিকের নিচের, আর এদিকের নিচের সাথে এদিকের উপরের।
ঠিক আছে, কথা হয়েছে।
যেহেতু এখানে খালি ঘর আছে, খালি ঘরের কাজ আগে করবেন। খালি ঘর যদি এখানে থাকে এখানের সাথে এখানের কাজ আগে করবেন। খালি ঘর যেহেতু এখানে আছে, এখানের সাথে এখানের কাজ করব।
প্রশ্নের মধ্যে চলে আসো।
তাহলে লিখতে পারি খালি ঘর গুণ 5 ভাগের 1
How can we communicate with the whole world easily? তাহলে whole world easily by learning English, by learning English কি শিখে?
ইকুয়াল টু 10 ভাগের 7-এর সাথে 3 ভাগের 1 হবে।
ইংলিশ শিখে। ঠিক আছে, আমরা কি communicate whole world with a common language.
বা খালি ঘর সমান এখানে যা আছে তাই লিখে দিলাম। এখন আমি এদিক থেকে 5 ভাগের 1কে নিয়ে যাব। 5 ভাগের 1 এখানে কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। বিপরীত পাশে গেলে কি হবে? ভাগ।
We are the most
ভগ্নাংশকে ভাগ থেকে যদি আমি গুণে নিতে যাই, ভাগ থেকে যদি আমি গুণে নিতে যাই, হরেরটা লব হয়, লবেরটা হর হয়, অর্থাৎ উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে। অর্থাৎ নিচে লিখবো 1, উপরে লিখবো 5। এই কাজটা কেন করেছি? এটা এখানে গুণ আছে, বিপরীত পাশে গেলে কি হবে? ভাগ হবে। আমি ভাগ না করে সরাসরি কি লিখে দিলাম? গুণ লিখে দিলাম। সেক্ষেত্রে 5 নিচে ছিল, 5 উপরে যাবে, একটা উপরে ছিল, একটা নিচে আসবে। এখন এই 5 দিয়ে 10কে যদি কাটাকাটি করেন, 5 দুগুণে কত হয়? 10, দুইবার। তাহলে
কথা বলতেছো,
2 এর সাথে 3 গুণ করলে 3 দুগুণে কত হয়? 6, আর 7 একে 7। অর্থাৎ নিচে যা আছে নিচে নিচে গুণ, উপরে যা যা আছে উপরে গুণ। সুতরাং নির্ণয় খালি ঘর ইকুয়াল টু 6 ভাগের 7। এভাবে আপনি অঙ্কগুলো সমাধান করতে পারবেন, বাকি অঙ্কগুলোও করতে পারবেন আপনি।
এবার আসো,
4 নাম্বার, নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি তৈরি করো। এই অঙ্কগুলো প্রায় সবগুলো একই। এখানে দুইটা দিয়ে আছে, তাহলে আমি মধ্য রাশি বের করব। এখানে তিনটা দিয়ে আছে, আমাকে আরেকটা বের করতে হবে। এখানেও তিনটা দিয়ে আছে, আমাকে আরেকটা বের করতে হবে। তবে এই অঙ্কগুলোর সাথে এই অঙ্কগুলোর সামান্য একটু পার্থক্য আছে।
of the people
সেটা হলো এখানে প্রথম রাশি দিয়ে আছে, দ্বিতীয় রাশি দিয়ে নাই, দ্বিতীয় রাশিটা বের করেছি। কোনো কোনো সময় তৃতীয় রাশি দিয়ে থাকবে না, তৃতীয় রাশি বের করব। কোনো সময় চতুর্থ রাশি দেওয়া থাকবে না, চতুর্থ রাশি বের করব।
কিন্তু এই অঙ্কটাতে সবসময় প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি দিয়ে আছে, কিন্তু চতুর্থ রাশি দেওয়া নাই। আমি বের করব চতুর্থ রাশিটা, চতুর্থ রাশিটা বের করবো আমি।
In our country,
4 নম্বরে যে তিনটা রাশি দিয়ে আছে সে তিনটা রাশি আমি লিখে ফেললাম। প্রথম রাশি সমান হলো 8, দ্বিতীয় রাশি হলো 8 সমস্ত দুই ভাগের 1, 8 দুগুণে 16, 16 আর একে যোগ করলে হয় 17, অর্থাৎ এই দুইটা গুণ করবেন, একটা যোগ করবেন, এটা অপকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে। উপরে বসবে 17, নিচে বসবে 2। আর তৃতীয় রাশি কত দিয়ে আছে? 4 দিয়ে আছে। আমাকে চতুর্থ সমানুপাতি তৈরি করতে হবে। তাহলে ক্রমিক সমানুপাতে চতুর্থ সমানুপাতির জন্য আরেকটা সূত্র আছে, সেটা হলো ক্রমিক সমানুপাতে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এগুলো অবশ্যই মনে রাখতে হবে, এগুলো অনেকটা সূত্রের মতো কাজ করে। যদি তিনটা রাশি দিয়ে থাকে চতুর্থ রাশি বের করার সূত্র হলো এটাই, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি।
শেষের আগে
বা আগের মতোই করে ফেলবো। এখানে প্রথম রাশি কত দিয়ে আছে? 8
বসে রুমে এত দাম, আবার
গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি কত দিয়ে আছে? এখানে চতুর্থ রাশি দেয়া নাই, যেহেতু দেয়া নাই সেহেতু আমি চতুর্থ রাশি লিখে দিলাম। দ্বিতীয় রাশি দিয়ে আছে 2 ভাগের 17, 2 ভাগের 17টা বসিয়ে দিলাম আমি,
এটা তো কোন কোন মাধ্যম
ইন্টু তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত দিয়ে আছে? 4,
মাধ্যম বলেছে।
4টা বসালাম।
আমরা এই চাকরির জন্য দক্ষ হওয়ার জন্য কিভাবে
বা চতুর্থ রাশি যা আছে তাই বসালাম,
চাকরিতে দক্ষ আমরা তো এখনো শিখি,
লিখে দিলাম চতুর্থ রাশিটা।
জন্য সেটা বিভিন্ন টেক্সট বই তারপর
আমরা আগের অঙ্কের মতোই 8কে বিপরীত পাশে নিয়ে যাব। 8 এখানে গুণ অবস্থায় ছিল, বিপরীত পাশে গেলে ভাগ, ভাগ মানে হবে নিচে, অর্থাৎ নিচে যদি হয় আমি সেটা এভাবে লিখতে পারি 2 গুণ 8, আর এদিকে 17 হবে গুণ 4। এখন 4 দিয়ে 8কে কাটাকাটি করলাম দুইবার, তাহলে নিচে থাকে কত কত?
What is the
2 2, 2 দুগুণে কত হয় 4, আর উপরে থাকে 17। এখানে বলছে চতুর্থ সমানুপাতি তৈরি করার জন্য, সুতরাং নির্ণেয় চতুর্থ সমানুপাতিটি 4 ভাগের 17।
তাহলে কি লিখেছে একটুখানি দেখো এখানে।
এভাবে করে আপনি বাকি অঙ্কগুলো সমাধান করতে পারবেন। অঙ্ক খুব একটা কঠিন নয়, আপনি যদি বারবার চর্চা করেন, মনে করেন একবার বুঝতেছেন না, আপনি ভিডিও পজ করে বা ধীরে ধীরে দেখে বাসায় প্র্যাকটিস করবেন। ভিডিওটা দেখার সময় অবশ্যই আপনি খাতা, কলম, ক্যালকুলেটর এগুলো নিয়ে বসবেন, তাহলে আপনার কাছে বিষয়গুলো সহজ লাগবে। আজকের ক্লাস এতটুকুই, পরবর্তী ক্লাসের ভিডিও ইনশাআল্লাহ খুব দ্রুতই পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।